হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা সেদিন চলে গিয়েছিলাম নিউ মার্কেটে টুকটাক কিছু কেনাকাটার জন্য। এখানে রুহির জন্য একটা ওভারকোট দেখা হচ্ছিল। এই ওভারকোটটা দেখতে কিন্তু বেশ ভালোই ছিল আর রিজনেবলই ছিল। আমরা একটু সামনে গিয়েছি, ভেবেছিলাম যে পরবর্তীতে এসে কিনবো, কিন্তু পরে এসে আর এটা পাইনি। এখানে কম দামের মধ্যে কিছু ব্যাগ ছিল, যারা রেগুলার ইউজ করতে চান তারা এখান থেকে নিতে পারেন। এখানে ওয়ান পিস ছিল টু, তারপর এই ওয়ান পিসগুলোর দাম একদমই কম ছিল, দুশো টাকা করে চাচ্ছিল। আর একদম ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। টু পিস ছিল, থ্রি পিসও ছিল, একদম রেডিমেড আড়ং কটনের মধ্যে, সেগুলো একদম রিজনেবল মধ্যে ছিল। আর কিছু ছিল নেক পিলো, যেগুলোর দাম চাচ্ছিল দুশো টাকা করে। কিছু টেডি বিয়ারও ছিল, সেগুলোর দাম চাচ্ছিল দেড়শো টাকা করে। এখানে কিছু ব্রুজ, তারপর কিছু কসমেটিক আইটেমও ছিল, যেগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আর এখানে ছিল শীতের এই শালগুলো, এগুলোর দাম ছিল চারশো টাকা করে। এরপর আমরা চলে যাই একটা ওড়না হিজাবের দোকানে। এখানে আম্মুর বোরকার সাথে ম্যাচিং করা একটা ওড়না খোঁজা হচ্ছিল। অনেক খোঁজাখুঁজির পর ওড়নাটা পাওয়া যায়, কিন্তু তারা দাম চাচ্ছিল অনেক বেশি। এখানে দাম চায় অনেক বেশি, কিন্তু এখানে দরদাম করতে হয়। আমরা দামাদামি করে ছয়শো টাকায় নিয়েছিলাম ওড়নাটা। এরপর আমরা চলে যাই একশো টাকার দোকানে। মানে এখানে বেশিরভাগ জিনিসই ছিল একশো টাকার, প্লাস্টিকের অনেক কিছু ছিল আর ঘরের যাবতীয় মানে অনেক কিছু লাগার। তো সেখান থেকে অনেক কিছু কেনা হয়েছে। এখানের এই টু পিসগুলো চাচ্ছিল ছয়শো টাকা করে। আমরা নিউ মার্কেটের ভেতরের থ্রি পিসের দোকানের ভেতরে ঢুকেছিলাম। এখানে দেখছিলাম থ্রি পিস পছন্দ হলে নেবো ভাবছিলাম দুইটা, কিন্তু এখানে থ্রি পিসগুলো আমাদের পছন্দ হয়নি, তাই আর নেওয়া হয়নি। এখানে ছোট বাচ্চাদের কিছু খেলনা ছিল। এখানে আমি রোহিতকে জিজ্ঞেস করছিলাম ও নেবে কিনা, তাহলে ও আর আমি একসাথে খেলবো। আর এর পাশের দোকানে ছিল যারা আর্ট করে, যে আর্ট বোর্ডগুলো ছিল এখানে। তো এগুলো আমার খুব পছন্দের, কারণ আমি আঁকাঝোঁকা করতে পছন্দ করি। এরপর আমরা আরেকটা একশো টাকার দোকানে যাই। এখানে সিরামিক মগগুলো ছিল একশো টাকা করে, আর বাকি প্লাস্টিকের বোতল আরও অনেক কিছু ছিল, যেগুলো সবই একশো টাকা। এরপর সামনে এগোতেই দেখি যে টপস এখানে ছিল একদম তিনশো পঞ্চাশ টাকা করে, অফার মূল্য দিচ্ছিল। আর এরপর চলে যাই একটা ব্যাগের দোকানে। এখানে এক একটা ব্যাগের এক এক দাম ছিল, কিন্তু ব্যাগগুলো একদম রিজনেবলের মধ্যে ভালোই ছিল। এরপর এই যে একটা হোম ডেকোরের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাওয়া যায়, যেগুলোর দাম একদম রিজনেবলই ছিল। এরপর একটা জুয়েলারির দোকানে চলে যাই। এখানে দাম চাচ্ছিল অনেক বেশি, তো এখান থেকে আর কিছু কেনা হয়নি। কিছু টেবিল রানার দেখছিলাম, টপস দেখছিলাম, যেগুলোর দাম একদমই রিজনেবলের মধ্যেই ছিল। আর এখানে আমরা হিজাব দেখতেছিলাম রোহির জন্য। এরপর আমরা নিউ মার্কেটের ভেতর থেকে বের হয়ে একটা দোকানে ঢুকে আমরা ভাপা পিঠা খাই সবাই মিলে, আর এরপর চাও খেয়ে নেই। এরপর আমরা চলে যাই গাউসিয়া মার্কেটের ওই দিকটায়। ওইখান থেকে আমার খালাতো ভাই বোন আর আমার খালামণি তাদের জন্য সানগ্লাস দেখতেছিল। এরপর চলে যাই একটা জুতার দোকানে। এখানে অনেক শু ছিল, আর এর পাশেই ছিল কিছু কাঁকড়া বেন্টের দোকান, সেখান থেকে আমরা কয়েকটা কাঁকড়াও কিনে নিয়েছি। এরপর আবার একটা ব্যাগের দোকানে চলে যাই। এখানে বিভিন্ন ব্যাগ ছিল আর বিভিন্ন দামের ছিল। আর সস্তায় কেনাকাটা করতে হলে নিউ মার্কেট বেস্ট একটা অপশন। আমরা পুরো নিউ মার্কেট ভালোভাবে ঘুরতে পারিনি, কারণ আমাদের হাতে একদমই সময় কম ছিল সেজন্য। তো আবার কখনো গেলে আপনাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।